ডালাসের ওয়েদার যেরকম অবস্থা, গরম মাঝে মাঝে পড়ছে, আবার গরম আবার মোটামুটি ভালো ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক, গাছ যে এপ্রিল মাসের এই শেষে এসে গাছ তো আরও বাড়ার কথা ছিল, রাইট? লাউ গাছ এতক্ষণ এতদিনে মাচায় ওঠার কথা, কিন্তু সেটা তো এত বড় হয় নাই দেখুন। তবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, এই গাছটার ইয়ে কিন্তু ভালো, গ্রোথটা মানে স্বাস্থ্যটা ভালো, গ্রোথটা ভালো না, গ্রোথটা আরও আশা করেছিলাম। কিন্তু মাঝখানে ঠান্ডা পড়াতে এপ্রিলের শুরুতে মার্চের শেষে একটা ঠান্ডা পড়ে যায়, তখন এটা কোনো কারণে একদম চুপচাপ বসেছিল। দুইটা তিন চারটা চারা আমার মারা গেছে। আলহামদুলিল্লাহ গাছটা এখন, আর টমেটো গাছ যে লাগিয়েছিলাম, সরি এটা লাগানো না, এটা কিন্তু আমার যে গাছের বীজ পড়ে যে গাছগুলি হয়েছিল সেটা ফুল চলে এসেছে দেখুন। তো এটা আমি নিচে ক্লিন করে দিলাম, সাকার কিন্তু ক্লিন করে দিতে হবে, নিচে একদম ক্লিন রাখতে হবে। টমেটো গাছ যারা লাগাচ্ছেন, টমেটো গাছ কোনোভাবে ঝামেলা করা যাবে না। এই বিষয়ে একটা ভিডিও আসবে, আমি ভিডিওর কাজ করছি, কারণ আমি টমেটো গাছ লাগাচ্ছি, ক্লিন করছি, ফাঁকে ফাঁকে আমি ক্লিপ নিয়ে নিচ্ছি, ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। তো এখন যেটা যে এই লাউ গাছ যখন উপরে উঠবে, সেম থিং লাউ গাছের কিন্তু সাকার হয়, টমেটো গাছের না। আমি এটা কেটে ফেলে দিয়েছি, এখন পরে মনে হলো যে আমার I should take a shot নেওয়া দরকার। তো এই দেখেন এরকম সাকার যখন একদম এইখান থেকে বের হয়েছে, যেটা এটা এইখান থেকে বের হয়েছিল, হুম, আমার মাটি থেকে দিয়ে দুই ইঞ্চি পরেই যেটা এখান থেকে সাকার, এইগুলি কিন্তু কেটে দেবেন, কোনোভাবেই হতে দেবেন না, কারণ তাহলে আমার মেইন গাছটা কিন্তু আপনি এখানে ভুসি হয়ে যাবে। এই পাতা দুটো আমি আজকে কেটে ফেলতাম, এটা এটা কেটে ফেলতাম, কিন্তু চিন্তা করলাম যে কেটে ফেলে না দিয়ে কালকে হয়তো কোনো একটা তরকারির সাথে অ্যাড করে দেবো, ভাজি টাজির সাথে বা শুটকি রান্না করলে। হ্যাঁ, এই দুইটা পাতা কিন্তু আমি কেটে দেবো, এইটা এটা কাটবো, এই এই যে ডগাটা, এই ডগাটা উঠে গেছে, এটা কিন্তু উঠতে দেবো। এখানে দুইটা চারা, এই পাশে পাতাটা কেটে ফেলবো, বেশ পাতাটা কেটে ফেলবো, তাহলে এই দুইটা চারা সোজা মাচায় উঠে যাবে। তো এখন এই যখন এরকম গাছ বাড়া শুরু করবে, আপনারা যখন চারা মাটিতে লাগাবেন, সে মাটিতে ধরে যাবে, শিকড় ডেভেলপ করবে এবং উপর দিকে যখন উঠতে থাকবে, মেক শিওর আপনার চারপাশের মাটি আগাছা যা আছে ক্লিন করে দিবেন, মাছ দিতে হবে। পাশাপাশি তখন কিন্তু তখন কিন্তু একটু কম্পোস্ট সার, আমি যেহেতু কেমিক্যাল ইউজ করি না, আপনার আমি রেকমেন্ড করবো যে আপনাদেরও কিন্তু এভাবে, যেহেতু আমরা নিজেরা খাই, কোনো বাণিজ্যিক না, ইভেন তো বাণিজ্যিক হোক, আমাদের উচিত না কোনো কেমিক্যাল সার ইউজ করা, কোনো কীটনাশক ইউজ করা, যেটা পেস্টিসাইড, যেটা আর্টিফিশিয়াল। আমি ন্যাচারাল ইউজ করি, কারণ আমরা খাই, এটা আমাদের স্বাস্থ্য, আমাদের খাওয়াই কিন্তু আমাদের স্বাস্থ্যে এফেক্ট করে, ভালো এবং মন্দ। যাই হোক, লেকচারে যাচ্ছি না। এখন যেটা এইরকম ক্লিন করে দেওয়ার পরে, মাটি খুঁড়ে দেওয়ার পরে চারদিকে আপনারা যেটা কম্পোস্ট ইউজ করেন, আপনারা কম্পোস্ট যদি নিজেরা বানাতে না পারেন, কিনে আনেন কম্পোস্ট, একটু ছড়ায় দেন। আমি কম্পোস্ট দিচ্ছি না, আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ড্রাই মুরগি বিষটা।
তো ড্রাই মুরগির বিষটা আমি এখানে, যেমন আমি ডাঁটা শাককে এক সপ্তাহের মধ্যে ডাঁটা শাক কিন্তু আমার তরতর করে বেটে গেছে, সরি লাল শাক যেটা বেড়ে গেছে, তো আমি এরকম করে এটা এরকম করে ছিটায় দিব মুরগি বিষটা। এটা আমার বাগানের, সত্যি কথা, এটা আমার বাগানের একমাত্র টিপস। এমনি সবসময় দেখবেন যে আমি এই গাছটাই করতেছি, এনি গাছ, এটা কিন্তু আমি আরও দিব না একদম যে ফর এইটা আমার মানে আমি অনেস্টলি যে আমি নর্মালি বলি যে দেড় মাস পর পর, ছয় সপ্তাহ পর পর দিব, কিন্তু এটা যে এখন দিচ্ছি না, এটা আসলে মাটির সাথে মিশে কাজ করতেই লেগে যাবে তার কয়েক সপ্তাহ। মানে এর যে একটা পুষ্টি নিউট্রিশন যেটা আছে, হ্যাঁ, এটা এই মুরগির বিষাতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, নাইট্রোজেন থাকাতে হয় গাছ সবুজ হবে এবং বাড়তে সাহায্য করবে। আর ফ্রুটসের জন্য মানে ফল যখন লাউয়ের জন্য যদি আমি ইউজ করি, সেটা দেখা যাবে যে যদি আমি অর্গানিক কোনো সার কিনে আনি যেটা ফুল বেশি হতে ফল বেশি হতে সাহায্য করে, সেটা আমাকে আলাদা দিতে হবে। মুরগির বিষটাতে সেই নাইট্রোজেন ছাড়া যেটা আমরা বলি যে কিটা পটাশিয়ামটা ফসফরাসটা ওটা নাই, হ্যাঁ এনকে যেটা ওটা নাই। মুরগির বিষটাতে বেশিরভাগ হচ্ছে আপনার নাইট্রোজেন, যেটা গাছে সবুজ করবে, বড় করবে, তত করে বাড়বে। আর আমরা যেহেতু লতা গাছ, এটা শাকের গাছ, তো বাড়ুক সমস্যা নাই। পরে এমনি ন্যাচারালি যে মাটি থেকে যে নিউট্রিশনটা পাচ্ছে, যে পটাশিয়ামটা ফসফরাসটা পাবে, সেটা থেকেই ফল আসবে। তারপর যদি এক্সট্রা বুস্ট করার জন্য আমরা কিছু কিনে দিতে পারি, চাই তো দিতে পারি। তো এইটাই হচ্ছে কথা যে গাছ যখন বড় হবে, টমেটো গাছ হোক, লাউ গাছ হোক, সিম গাছ হোক, এনি গাছ, সেগুলিতে মাটি একটু খুঁড়ায় সিজনের শুরুতে আপনারা এক্সট্রা একটা যত্ন করে দেবেন। তারপরে আর দরকার নাই, ছয় সপ্তাহ পরে যে আবার করার দরকার নেই। কিন্তু সাকার হলে, সাকার যদি হয় এরকম দেখেন যে আবার মাঝ এই নিচ থেকে দুই তিন ফিটের মধ্যে আবার সাকার বেরোচ্ছে, লতা বেরোচ্ছে, ডাগা বেরোচ্ছে, কাটুন কাটুন, কারণ এগুলো হয় কি গাছের যে মেইন ফলন সেটা বন্ধ করে দেয়। তারপরে যে মেন আগাটা দেখা যাচ্ছে, যেখানে মেন আগাটা, হ্যাঁ এটাকে আরও বাড়তে দিন। এটাকে যেটা আমার টু জি থ্রি জি কাটা বলো, অত দরকার নেই। অ্যাটলিস্ট যখন সে মাচায় উঠে যাবে, যখন সে মাচায় উঠে যাবে এবং আরও এই পাশ দিয়ে নতুন নতুন ডগা বেরোবে, যদি আপনি গাছকে ছড়ায় দিতে চান, যদি আপনার জায়গা বেশি থাকে ছড়ায় দিতে চান, তখন ওই যে আগাটা, ওই আগাটাকে এই আগাটাকে এখানে চট করে এখান থেকে কেটে দেন, দুই এক ইঞ্চি কেটে দিলেই এখান থেকে সমানে কয়েকটা করে শাখা মিলবে, গাছ ছড়ায় যাবে। This is the tips all for you guys. আশা করি আপনাদের কাজে লাগবে। খুব দ্রুত ভিডিওটা করলাম, কারণ ভিডিওর কোনো প্ল্যান ছিল না। কাজ করতে এসে মনে হলো যে এই টিপসটা আপনাদের দেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।